সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আলোচনা করব ধানের জমিতে ভাইরাস বা ছত্রাকজনিত সমস্যা নিয়ে। আমাদের এলাকার অনেক কৃষকের জমিতে দেখা যাচ্ছে যে ধানের মাথার দিকে দানা কালো হয়ে যাচ্ছে বা ধানের চিটা পড়ে যাচ্ছে। এটি কেন হচ্ছে এবং এর সমাধান কি, এসব বিষয় নিয়েই আজকের প্রতিবেদন। আমাদের এলাকার এই জমির ধান ভালোই ছিল, কিন্তু হঠাৎ করে দেখি এই ধানের মাথার দিকের দানা মরে যাচ্ছে, কিছু ধানে কালো দাগও পড়েছে আর অনেক ধানে চিটা হয়ে গেছে। এইটা কী ধরনের সমস্যা সেই সম্পর্কে আমার যতটুকু জ্ঞান আছে ততটুকুই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার মনে হয় এটি একটি সাধারণ সমস্যা, বিশেষত আমাদের এলাকায়। এই সমস্যাটি হতে পারে ব্লাস্ট রোগের কারণে, বাকানি বা অন্য যে কোনো ভাইরাসে বা ছত্রাকজনিত কারণে এই রোগটি হতে পারে। তো চলুন বিস্তারিতভাবে জানি এই সমস্যার লক্ষণ, কারণ এবং প্রতিকার সম্পর্কে। প্রথমে আসুন দেখে নেই এই রোগের লক্ষণগুলো। ধানের মাথার দিকের দানাগুলো কালো বা বাদামি হয়ে যাবে, ধানের দানার পরিবর্তে চিটা হয়ে যাবে, পাতায় ধূসর বা বাদামি দাগ দেখা যায়। এই লক্ষণগুলো ব্লাস্ট অথবা বাকানি রোগের লক্ষণ। আর আমার জানা মতে ব্লাস্ট রোগ একটি ফাঙ্গাসজনিত রোগ। সাধারণত বীজ থেকে বা জমির অতিরিক্ত নাইট্রোজেন সার থেকে এই রোগ ছড়ায়। বাকানি রোগটি মূলত ছত্রাক বা ভাইরাসজনিত রোগের কারণেই হয়ে থাকে এবং এগুলো পুরো জমিতে দ্রুত ছড়িয়ে পড়ে, তাই সময়মতো ব্যবস্থা নেওয়া জরুরি। আর সময় মতো আপনারা কি কি ব্যবস্থা নেবেন সেই সম্পর্কেও আমি আপনাদেরকে বলছি। এই সমস্যাগুলো সমাধানে আপনাদের করণীয় কাজ হচ্ছে বীজ শোধন করুন, বীজ বপনের আগে ট্রাইকোডার্মা ভিরিড ব্যবহার করুন, ফাঙ্গিসাইড স্প্রে করুন। ব্লাস্ট রোগ হলে ট্রাইসাইক্লোজল পঁচাত্তর পার্সেন্ট ডাব্লিউপি ব্যবহার করে স্প্রে করতে হবে। সুষম সার ব্যবহার করুন, নাইট্রোজেন সার বেশি হলে রোগ ছড়ানোর আশঙ্কা বেশি থাকে। আক্রান্ত গাছটি সরিয়ে ফেলুন। বাকানি রোগের ক্ষেত্রে আক্রান্ত গাছ দ্রুত জমি থেকে সরিয়ে ফেলাই উত্তম। জমির পানি নিষ্কাশন ঠিক রাখুন। জমিতে অতিরিক্ত পানি জমে থাকলে রোগ ছড়াতে পারে। ধান রোপণের আগে এই সমস্ত পদক্ষেপ গ্রহণ করলে আশা করি আপনাদের ধানের জমিতে এই ধরনের রোগ হবে না ইনশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা, আপনারা দেখলেন কিভাবে সঠিক পদক্ষেপ নিয়ে ধানের জমির রোগ নিয়ন্ত্রণ করা যায়। আপনার জমিতে এমন সমস্যা দেখা দিলে দেরি না করে দ্রুত স্থানীয় কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করুন, কারণ ধান আমাদের দেশের প্রধান শস্য, তাই এর সুরক্ষা করার দায়িত্বও কিন্তু আমাদের। তাই ধানের জমিতে ভাইরাস আসার আগেই আপনারা উপযুক্ত পদক্ষেপ গ্রহণ করুন, যেন কৃষকের ধান কোনো অবস্থাতেই নষ্ট না হয়। আর কৃষকের ধান যদি সঠিকভাবে ঘরে ওঠে তাহলে কিন্তু আমাদের সকলেরই লাভ। তো দর্শক বন্ধুরা, দেখতে দেখতে কিন্তু আমাদের বিদায় নেওয়ার সময় হয়ে গেল। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর লাইক, কমেন্ট ও শেয়ারের মাধ্যমে আপনাদের বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন, যাতে করে তারা বেকার বসে না থেকে কৃষি এবং খামার সেক্টরে এসে দেশ এবং দেশের উন্নতিতে অবদান রাখতে পারে। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল এবং সুস্থতা কামনা করে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।